প্রথমেই জানাই সকলকে একান্ত আপন হাউস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আমাদের এই চ্যানেলের শিক্ষণীয় ভিডিও যদি একটু হলেও আপনাদের উপকার আসে এসে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটি সবার আগে সাবস্ক্রাইব করে রাখুন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, ভূগোল শব্দটিকে কে ব্যবহার করেছিলেন? উত্তরটি হলো এরাটোস্থেনিস ভূগোল শব্দটিকে ব্যবহার করেছিলেন। উত্তরটি হলো এরাটোস্থেনিস ভূগোল শব্দটিকে ব্যবহার করেছিলেন। নেক্সট প্রশ্ন, সর্বাপেক্ষা ভয়ঙ্কর প্রাকৃতিক বিপর্যয় কোনটিকে বলা হয়? উত্তরটি হলো ভূমিকম্পকে বলা হয় সর্বাপেক্ষা ভয়ঙ্কর প্রাকৃতিক বিপর্যয়। নেক্সট প্রশ্ন, নীল শিশু কথাটি কার সঙ্গে যুক্ত হয়েছিল? উত্তরটি হলো পারদ দূষণের সঙ্গে নীল শিশু কথাটি যুক্ত হয়েছিল। উত্তরটি হলো পারদ দূষণের সঙ্গে যুক্ত হয়েছিল। নেক্সট প্রশ্ন, ভারতের বিদ্যুৎ শক্তির প্রধান উৎসকে কি বলা হয়? উত্তরটি হলো তাপবিদ্যুৎ বলা হয় ভারতের বিদ্যুৎ শক্তির প্রধান উৎসকে। উত্তরটি হলো তাপবিদ্যুৎ বলা হয় ভারতের বিদ্যুৎ শক্তির প্রধান উৎসকে। নেক্সট প্রশ্ন, ধোঁয়াশা আসলে কি? উত্তরটি হলো কুয়াশা ও ধোঁয়াশার মিশ্রণকে বলা হয় ধোঁয়াশা। উত্তরটি হলো কুয়াশা ও ধোঁয়াশার মিশ্রণকে বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো কোন গ্রহকে বামন গ্রহ বলা হয়? উত্তরটি হলো প্লুটো গ্রহকে বামন গ্রহ বলা হয়। উত্তরটি হলো প্লুটো গ্রহকে বামন গ্রহ বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম বায়োস্ফিয়ার কোনটিকে বলা হয়? উত্তরটি হলো নীলগিরিকে বলা হয় ভারতের প্রথম বায়োস্ফিয়ার। উত্তরটি হলো নীলগিরিকে বলা হয়ে থাকে ভারতের প্রথম বায়োস্ফিয়ার। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো ডাব্লিউ ডাব্লিউ এফ এর সদর দপ্তর কোথায় অবস্থিত হয়েছে? উত্তরটি হলো দেরাদুনে ডাব্লিউ ডাব্লিউ এফ এর সদর দপ্তরটি অবস্থিত হয়েছে। উত্তরটি হলো দেরাদুন। নেক্সট প্রশ্ন, সিডনি সমুদ্র বন্দর কোথায় অবস্থিত হয়েছে? উত্তরটি হলো অস্ট্রেলিয়াতে সিডনি সমুদ্র বন্দরটি অবস্থিত হয়েছে। উত্তরটি হলো অস্ট্রেলিয়াতে সিডনি সমুদ্র বন্দরটি অবস্থিত হয়েছে। নেক্সট প্রশ্ন, হায়দ্রাবাদ কোন নদীর তীরে অবস্থিত হয়েছে? উত্তরটি হলো মুসি নদীর তীরে হায়দ্রাবাদ রাজ্যটি অবস্থিত হয়েছে। উত্তরটি হলো মুসি নদীর তীরে হায়দ্রাবাদ রাজ্যটি অবস্থিত হয়েছে। এটা ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.